So guys, finally I gang is back. Yes, episode number 30-এর promo এসে গেছে। আমি সিআইডি নিয়ে কথা বলি না অনেকদিন ধরে, তো আজকে নিয়ে আসলাম। এখানে লাস্ট মোমেন্টে এই যে দেশে I am back বলে আসে এবং পূরবী চমকে ওঠে। আর মানুষের ডিমান্ড তো পুরাই করতেছে সিআইডি, মানে মেকার্সরা, কিন্তু টিআরপি ভালো আসছে না। হয়তো টিআরপিটা একটু এনকারেজ করেন না ভাই, টিআরপিটা একটু ভালো করে বাড়ান। কি করেন, টিআরপি একটু বাড়াই দেন না, সমস্যাটা কই? টিভিতে দেখেন সবাই শনিবার রবিবার। আইপিএল চললে একটু বেশি করে দেখবেন 10:30টায় বাংলাদেশ টাইম অনুযায়ী, আর ইন্ডিয়াতে 10টা। I gang is back finally. তো I gang এর কেসটাই আবার আসতেছে, কুছ তো গড়বড় হ্যাঁ। তারপর I gang হয়তো শ্রেয়াও চলে আসবে এখানে। I gang এর সাথে শ্রেয়া, আর শ্রেয়া ছাড়া ওই I gang এর কাহিনীর সাথে শ্রেয়া অনেকটাই জড়িত, ঠিক আছে? আপনারা যারা সিজন 1 দেখেছেন তারা অবশ্যই জানেন। তো দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।